চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণার বাবা আর্য স্যারকে বলেছিল যেন অপর্ণার সাথে কোনো রকম যোগাযোগ না করে, কিন্তু অপর্ণা সে কথা জানতো না। সকাল হতেই ছুটে চলে গেছে আর্য স্যারের সাথে দেখা করতে। জানে আর্য স্যার জগিংয়ে বেরোন, সাইক্লিং করেন। দেখা হয়েছে মুখোমুখি দুজনের, কিন্তু আর্য স্যার চোখে চোখ রাখতে পারছেন না। অপর্ণা জানতে চাইছে, স্যার কি হয়েছে বলুন, আমি কটা প্রশ্ন করতে চাই। কিন্তু আর্য স্যার কোনো উত্তর দিচ্ছে না। অনেক কিছু জানার ছিল। অপর্ণা বলেছে, আপনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম, আপনি তার উত্তরটা দেননি। আর্য স্যার বলছে, দেখো অপর্ণা, আমার হয়তো কিছু ভুল হয়ে গেছে, আমি দেখো অনেক কিছু হয়তো বুঝতে পারিনি, তোমার কোনো দোষ নেই, তুমি একটা ছোট মেয়ে, আমি তোমার সাথে মেলামেশা করেছি, তুমি হয়তো অনেক এক্সপেকটেশন করেছিলে, অনেক কিছু ভেবেছিলে, কিন্তু পরে আমি ভেবে দেখলাম সেটা আমার ভুল সিদ্ধান্ত, এটা ঠিক না, এটা হতে পারে না। বললো, ও এতদিনে আপনার এই কথা মনে হয়েছে, আপনি তো আগে বলেননি। দেখুন, আমি আপনাকে ভালোবাসি আর আপনাকেই ভালোবেসে যাব, এটা তো কোনো অপরাধ না। আমি আপনার টাকা, বাড়ি, গাড়ি এসব কিছুই চাইনি, শুধু চেয়েছিলাম আপনার সাথে হাতে হাত মিলিয়ে হেঁটে যাব, আমরা কোনো একাকী নির্জন জায়গায় ঘুরে বেড়াবো, পাহাড়ি জায়গায় ঘুরবো, আর এটুকুই আমার ইচ্ছে ছিল। কিন্তু আপনি এখন যা বলছেন আমি তো শুনে অবাক হচ্ছি। আপনি কি এই জন্য আমার সাথে কথা বলা বন্ধ করলেন, আমি একজন সাধারণ আপনার এমপ্লয়ি বলে? আর্য স্যার বলছে, তুমি আমাকে ভুল বুঝছো। অপর্ণা বলল, আমি যা বোঝার বুঝে গেছি। ওর মনে খুব কষ্ট হচ্ছে। আর্য স্যার বলেছিল ওকে জানাবে ভালোবাসার কথা, কিন্তু আর্য নিরুপায়। বলছে, দেখো তুমি আমাকে ভুল বুঝো না। বলছে, আমি বুঝতে পেরেছি, আপনাকে আর কিছু বলতে হবে না। রাগ করে ওখান থেকে ছুটে বেরিয়ে গেল। আর্য স্যার মনে মনে ভাবছে যে আমি তোমার বাবাকে কথা দিয়েছি, আমার কিছু করার নেই, তুমি যা ভুল বুঝছো বোঝো, আমার হয়তো আর তোমার সাথে পথ চলা হলো না, এই অবধি তোমার সাথে আমার সম্পর্ক ছিল, ভেবেছিলাম অনেক কিছু, আমার জীবনে কোনো দিনই সুখ আসবে না, এটা আমি বুঝে গেছি, কিছু না কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতেই হবে। ভেবেছিল অপর্ণাকে ভালোবাসার কথা বলবে, ওর বাবার কাছে গিয়ে বলবে, ওর সাথে বিয়ে হবে, কিন্তু কোনো কিছুই হয়ে উঠল না। অপর্ণা অসম্ভব রেগে গেছে।
এদিকে সকালবেলা বেরিয়ে গেছে, ওর মা বাবা খুব চিন্তায়। অপর্ণা গেছে একটা জেরক্সের দোকানে, একটা কাগজ সেখানে সাইন করছে। ওর বাবা বলছে, অপু তুই সকাল সকাল এখানে কেন, কি করছিস? বলছে, বাবা তুমি যেটা চেয়েছিলে আমি সেটাই করছি। বলছে তার মানে? বলছে তুমি চেয়েছিলে না আমি চাকরিটা ছেড়ে দিই, আমি তাই রেজিগনেশান লেটারটা রেডি করছি। তখন ওর বাবা বলছে, অপু তুই কি আমায় ভুল বুঝলি? বলছে না বাবা, তুমি যা চেয়েছিলে আমি তো সেটাই করছি, ভুল বুঝবো কেন? তুমি হয়তো সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে, আমি সেটা আজকে করছি। ওর বাবার চোখে জল, বলছে বাবা এখানে কান্নাকাটি করো না, তুমি ঘরে যাও, সবাই দেখছে। তারপরে অপর্ণা বাড়ি এলো। বাড়ি এসে সকলকে জানিয়ে গেল যে ও চাকরিটা ছেড়ে দিতে চায়। ওর মাও অবাক হয়ে যাচ্ছে, অপু এরকম আজকাল ব্যবহার করছে কেন? বুঝতে পেরেছে ওর বাবাই হয়তো কিছু বলেছিল। অপর্ণা অফিসে চলে গেছে। ওদিকে অর্ক চলে এসছে। মীরা গুড়গুড় করছিল কখন অপর্ণা আসবে, চোর বদনামটা দেওয়ার জন্য উঠে পড়ে লেগে আছে। টাকাটা মীরাই সরিয়ে দিয়েছিল, আর সেটা জানতো কিঙ্কর। অর্ককে ওরা যেন নিজের হাতের মুঠোয় করে নিয়েছে। অপর্ণা অফিসে এসছে, অর্ক ঘরে গেছে, গিয়ে বলছে স্যার আমার কিছু বলার আছে। এদিকে মীরা এসে বলছে যে টাকাটা লাগবে, অর্ক তুমি টাকাটা বার করার বন্দোবস্ত করো। অপর্ণার দায়িত্বে ছিল। অপর্ণাকে অর্ক বলল যে অপর্ণা তুমি টাকাটা বের করো, চিঠিটা আমি পরে দেখছি। কিসের চিঠি? বললো স্যার আপনি দেখুন না। বললো টাকাটা আগে বার করো ড্রয়ার থেকে। টাকাটা বার করতে ও অ্যাটাচি বার করেছে। অ্যাটাচি খুলে দেখছে সেখানে কোনো টাকা নেই। বলছে স্যার এখানে তো কোনো টাকা নেই। অর্ক অবাক, আজকেই এই দশ লাখ টাকা দিতে হবে, ওদের বিজনেসের জন্য লাগবে। মীরা আছে, কিঙ্কর আছে, ওরা তো অবাক হয়ে গেছে টাকাটা কোথায় গেল। মীরা বলছে নিশ্চয়ই তুমি নিয়েছো, না হলে কোত্থেকে যাবে? বলছে আমি এরকম নই, আমি কেন টাকা নেবো আর নিজে নিয়ে কোথায় যাব আমি, আপনারা ভুল বুঝছেন। এদিকে কি চিঠি দিয়েছে সেটা দেখতে ইচ্ছুক হচ্ছে অর্ক। তারপর দেখছে রেজিগনেশন লেটার, দেখে অবাক হয়ে গেছে। তখন ওরা বলছে ও তুমি টাকাটা সরিয়ে চাকরি ছেড়ে চলে যেতে চাও? মীরা বুঝতে পারেনি ওকে অফিস থেকে তাড়াতে চেয়েছিল, সেই জন্য এই চুরির প্ল্যানটা করেছিল। কিন্তু ও যে নিজেই চাকরি ছেড়ে চলে যেতে চায় এটাও বুঝতে পারেনি। তাহলে তো এইসব ঝামেলা ঝঞ্ঝাট করতো না। একটা মেয়ে বিনা দোষে চুরির অপবাদ নিয়ে যাবে, ওর মনের মধ্যে এগুলো খুব দানা বেঁধেছে। ভাবছি এটা আমি ভুল করলাম, আমি কেন করলাম, একটা মেয়েকে এইভাবে অপরাধী করে দিলাম। অর্ক বলল দেখো টাকাটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে তুমি রেজিগনেশান লেটার দিয়েছো, তুমি এখান থেকে চলে যাও। আর কিঙ্কর বলছে তোমার এতদিনের যা টাকা টার্মিনেশন হওয়ার পর আমি সব দিয়ে দেবো, তুমি বাড়ি চলে যাও। কিন্তু অপর্ণা সেরকম মেয়ে না, বলছে স্যার দেখুন আমি যে কাজটা করিনি তার দায় আমি মাথায় নেব না। মীরা বলছে, তুমি নয় ক্ষমা চেয়ে নাও। বললো, আমি কেন ক্ষমা চাইবো, আমি তো কিছু অন্যায় করিনি, আমি যে কাজটা করিনি তার জন্য আমি ক্ষমা চাইবো? কখনো না। বলল যে দেখুন, আমি এই চোর অপবাদ নিয়ে অফিস থেকে বেরোতে পারবো না, তাই যতক্ষণ না টাকাটা পাওয়া যাচ্ছে আমি ততক্ষণ এই অফিসেই থাকবো। আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনারা টাকাটা খোঁজার বন্দোবস্ত করুন। তখন অর্ক এফ এম সহ বাকিদের ডেকে পাঠালো। সকলকে বলল যে দশ লাখ টাকা পাওয়া যাচ্ছে না, তোমরা অফিসে খুঁজে দেখো। ওরাও খোঁজাখুঁজি করছে। মীরা ওর নিজের কেবিনে গেছে, ও মনের দুঃখে কষ্ট পাচ্ছে। নিজের ঘরে গিয়ে ও ডোয়ার খুলে দেখছে সেখানেও টাকা নেই। ভাবছে কি হলো, টাকাটা কোথায় গেল, কে নিল, এখান থেকেও চুরি করে নিয়ে গেল, কে হতে পারে? কিঙ্কর ওখানে এসছে, বলছে মীরা ম্যাডাম কী হয়েছে, মনে হচ্ছে ঘাবড়ে যাচ্ছ। বলছে না না কিছু না। বলছে আমি চেয়েছিলাম যাতে অপর্ণা এই অফিস ছেড়ে চলে যায়, কিন্তু ওকে চোর বদনাম দিতে চাইনি, কেন এরকম হলো, টাকাটা তো আমি সরিয়েছিলাম। বলল তুমি কথা বলো না, কে টাকাটা তাহলে ওর কাছ থেকেও নিয়ে সরিয়ে দিল বুঝতে পারছে না। এদিকে অপর্ণাকে ওরা বলছে বারবার ক্ষমা চেয়ে নাও। ও বলল দেখুন আপনারা খোঁজার চেষ্টা করুন, আমি তো আর বাড়িতে নিয়ে চলে যাইনি, দরকার হলে আমার বাড়িতেও সার্চ করবেন। কিঙ্কর পুলিশে খবর দিয়ে দিল যেন অপর্ণার বাড়িতে সার্চ করা হয়। জানতে পারল না অপর্ণা। ওদিকে আর্য নিজের মনের দুঃখে ঘুরে বেড়াচ্ছে, দেখছে যে জুঁই ফুলের গাছটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। কেন এরকম হলো? জল দেওয়া হয়, যত্ন করা হয়, অন্যান্য সব গাছ তো ঠিকঠাকই আছে, জুঁই ফুলের গাছটা এরকম মরে যাচ্ছে। ও কষ্ট পাচ্ছে, মরতে দেওয়া যাবে না। সেই সময় দেখেছি মাতঙ্গী মাকে নিয়ে তারা সুন্দরী মা এসছে, বলছে দেখ গাছটা শুকিয়ে যাচ্ছে, ওটাকে বাঁচানোর চেষ্টা কর। বলছে তুমি কে মা? বলল দেখ আমি এসছি তোকে বলার জন্য, সামনে অনেক ঝড় বিপদ আসতে চলেছে, সেগুলো সামাল দেওয়ার চেষ্টা কর। বলল যে তুমি কি করে জানছো? তখন বলছে আমি সবই জানি, আগের কথাও জানি, পরের কথাও জানি। আর্য অবাক হয়ে যাচ্ছে, সমস্ত কি করে বলে দিচ্ছে এই তারা সুন্দরী মা। এবার আর্য খুব দুঃখ পাচ্ছে যে অপর্ণাকে কষ্ট দিয়েছে, কিন্তু জানতে পারছে না অফিসে কী সব কেলেঙ্কারি কাণ্ড ঘটতে চলেছে, অপর্ণার চোর বদনাম হয়ে যাচ্ছে। অর্ক অফিসটা সামাল দিতে পারছে না, বুঝতে পারছে না কি করবে। দাদার চেয়ারে বসে এইসব করতে যাচ্ছিলো, অপর্ণার উপর বিশ্বাস করেছিল। অপর্ণা বারবার বলছে স্যার আমি এই কাজ করতে পারি না, আমরা গরিব হতে পারি কিন্তু আমরা চোর নই। কিন্তু কিঙ্কর চেপে ধরেছে। মীরাও মনে মনে কষ্ট পাচ্ছে।
অপর্ণাকে তাই বলছে তুমি ক্ষমা চেয়ে নাও, তুমি স্বীকার করে নাও যে তুমি করেছো, কেউ কিছু জানতে পারবে না, আমাদের মধ্যেই কথাটা থাকবে। কিন্তু অপর্ণা তো সেরকম না, চুরি করেনি অথচ বদনামটা নিজের ঘাড়ে নেবে। বলছে আপনারা বুঝতে পারছেন না, আমি যে কাজটা করিনি কেন আমি নিজের ঘাড়ে দোষটা নেব, কেন আমি করব। আমি অফিসেই আছি, আপনারা খোঁজ করুন না, দরকার হলে আমার বাড়িতে যান, সেখানে গিয়ে খোঁজ করুন, আমি তো কোথাও পালিয়ে যাচ্ছি না। আর আমি যদি সত্যিই চুরি করে থাকি আমাকে শাস্তি দেবেন। আমার মা বাবা আমাকে এইরকম কোনো শিক্ষা দেয়নি যে অফিস থেকে আমি জিনিস চুরি করব। আমি একটা পেন পর্যন্ত নিয়ে যাই না, আর আমি এতগুলো টাকা চুরি করব যেটা আমার দায়িত্বে ছিল। এইবার দেখব অপর্ণার সাথে কি ঘটতে পারে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।